ভোরের আলো ফুটতে না ফুটতেই পাইকার আর আড়তদারদের সরব উপস্থিতি লক্ষ্য করা যায় বগুড়া শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে। অবৈধভাবে রাস্তা দখল করে রাখা হয় ফলমূল, রিকশা, ভ্যান সহ বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত অটোরিকশা। এসব অবৈধ দোকানের কারণে বন্ধ হয়ে থাকে যান চলাচল। বগুড়া শহরের কাঁঠালতলা মোড়ে ২০ ফুট প্রশস্ত সড়কের পুরোটাই দখল করে বসানো হয়েছে অস্থায়ী বাজার। অবৈধভাবে বসানো এসব বাজারে সকাল থেকেই শুরু হয় বেচাকেনা। ব্যস্ততম সড়কে এমন দোকান বসানোয় বিপাকে পড়েছেন মার্কেটের ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, অবৈধভাবে ফুটপাত ও সড়ক দখল করে রাখায় ক্রেতারা মার্কেটের ভেতরে আসতে পারছেন না।
ফুটপাতের রাস্তার ধারে দোকান দেওয়াতে কাস্টমার যাতায়াত করতে সমস্যা হয়। অনেক কাস্টমার ঘুরে সাইডের গলি বড় আছে তো ওই গলি দিয়ে চলে যায়, আমাদের গলি দিয়ে যাতায়াত করতে সমস্যা হয়।
যায় আমাদের এখানে বেচা কেনা কম, আমরা সেই দিক থেকে অনেক ক্ষতিগ্রস্ত। এবং এই ফলের দোকানদাররা অনেককে টাকা পয়সা দিয়ে বসে, চাঁদা নেয় অনেকে, আমাদের কথায় তারা কর্ণপাত করে না, আমাদের কোনো দামই দেয় না তারা।
স্থানীয়দের মতে, শহরের রাজাবাজার, ফতে আলী বাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কের গাড়ি থামিয়ে মালামাল লোড আনলোড করার কারণেও যানজটের তৈরি হচ্ছে। অনেক সময় ঝুঁকি নিয়ে রেল লাইনেও গাড়ি থামিয়ে নামানো হয় বিভিন্ন ধরনের পণ্য। ফলে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
রিক্সা, ভ্যান এগুলো যানজটের তৈরি করে, যার কারণে আমাদের ব্যবসায় বিঘ্ন ঘটে। তো এই বিষয়টা যদি প্রশাসন একটু দেখে এবং যানজট যেহেতু বগুড়া শহর অনেক লোকের সমাগম হয়েছে, প্রশাসনের এই বিষয়টা দেখা উচিত যেন যানজট মুক্ত থাকে। বিশেষ করে এই কাঁঠালতলা এরিয়াটা সব সময় যানজটপূর্ণ থাকে।
ভ্যান, রিক্সা বা অটোতে যেগুলো মালামাল আসে, এগুলো মালামাল সকালে নিয়ম অনুযায়ী আনলোড করার জন্য তারা সেটা না করে সারাদিন করে, হয়তো পুলিশ প্রশাসন আসলো, হয়তো চলে যায়, পরবর্তীতে আবার তাদের অনুযায়ী তারা কোনো কথা শোনে না।
বগুড়া শহরের সকল কার্যক্রম শহরের সাত মাথা কেন্দ্রিক। তাই ব্যস্ততম সময়ে অবৈধ পার্কিং ও অবৈধ দোকানের কারণে গন্তব্যে পৌঁছাতে কয়েক দফা যানজট পার হতে হয়। এমনকি ফুটপাত দখল করে বসা দোকানিদের কারণে পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছাতেও স্বস্তি নেই শহরবাসীর।
এখানে সব সময় দেখা যায় আপনার গাড়ি ঘোড়া সব সময় থাকে, রিক্সা, অটো, ভ্যান, এবং এমনকি বিভিন্ন কোম্পানির গাড়িগুলো যে মালামাল আনলোড করে। আপনার এই পাশে হচ্ছে ফতেহ আলী বাজার, এই পাশে থানা মোড়, এদিকে আপনার হচ্ছে নিউ মার্কেটের একটা এরিয়া, পুরোটা এটা একটা ব্যস্ততম জায়গা যেখানে সবসময় এই গাড়িগুলো জ্যাম করে রাখে। প্লাস আপনারা দেখতে পাবেন আরেকটু সামনে যেটা চেলোপাড়া ব্রিজ, এখনো কাজ চলতেছে, এখানে ফলের দোকান। এই জিনিসগুলোর কারণে এই জায়গাতে মানুষের চলাচলে যেমন অসুবিধা, তেমন যারা বাজারে আসে এখানে বাজার করতে আসে প্রত্যেকটা মানুষের ভোগান্তি।
অল্প সংখ্যক ট্রাফিক পুলিশ নিয়ে বগুড়ার মতো গুরুত্বপূর্ণ এলাকা নিয়ন্ত্রণ করা কষ্টসাধ্য বলে জানান বগুড়া জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার। পুলিশের পাশাপাশি জেলা প্রশাসন, বিআরটিএ এবং পৌরসভার সম্মিলিত চেষ্টার মাধ্যমেই ট্রাফিক ব্যবস্থাপনা ফিরিয়ে আনা সম্ভব।
তো শহরে এক শিফটে কিন্তু আমরা প্রায় সর্বোচ্চ হলো আমরা 42 থেকে 43 জন দিয়ে আমরা ট্রাফিক পুলিশ দিয়ে আমাদের এখানটা নিয়ন্ত্রণ করতে হয়। তো এত বড় শহরে এটার পরিমাণ খুবই অপ্রতুল।
এমতো অবস্থায় আমরা মালিক সমিতি সহ দোকান মালিক সমিতি, বাজার মালিক সমিতি, পৌরসভা, জেলা প্রশাসনের সহযোগিতা কামনা করি।
পৌরসভা চাইলেও ফুটপাত বা সড়ক ইজারা দিতে পারে না। পৌর এলাকার যানজট নিরসনে বগুড়া পৌরসভার সকল অংশীজনের সমন্বয় প্রয়োজন বলে মনে করেন পৌরসভার প্রশাসক মাসুম আলী বেগ।
বগুড়া শহর যে যানজট, এই যানজট নিরসনে শুধু পৌরসভা একা না, আমাদের এখানে জেলা প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, সকল দপ্তর মিলে আমাদেরকে যানজট মুক্ত করতে হবে। যে কোনো দপ্তর যদি আমাদের সহযোগিতা চায়, আমরা যে কোনোভাবেই যে কোনো কিছু দিয়ে আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি।
সুস্থ শহর নিশ্চিত করতে পারে সুস্থ, সুন্দর ও সুশৃঙ্খল নাগরিক জীবন। যানজট নিরসন সহ শহরের শৃঙ্খলা রক্ষায় স্থায়ী সমাধান চায় বগুড়া শহরের সাধারণ মানুষ। বগুড়া থেকে মোহাম্মদ তহমিদুর রহমানের পাঠানো তথ্যচিত্রের desk report, Shahid Alam Fahim, Kaler Kantho.